Hello good afternoon friend, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছে এবং সুস্থ আছে। তো অভিক মিত্র ব্লগসে তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা। আজকে প্রচণ্ড ঠান্ডা পড়েছে গো, সকালে ব্লগটা স্টার্ট করতে পারিনি, উঠতে লেট হয়ে যায়, কী করবো বলো, রান্নাবাড়ি তেমন কিছু করতে পারি না। তো সকালে তো রান্না হয়েছে, মাছের ঝোলের ভাত হয়েছে, তো এখন একটু বড়া করে নিলাম। কিসের বড়া হচ্ছে চলো, এখন খাওয়া দাওয়া, প্রচণ্ড খিদে পেয়ে গেছে। সকালবেলা এত তাড়াহুড়ো লেগেছে, তো বাবানকে একটু ভাত মেখে দিলাম, ওখান থেকে একদলা খেয়ে আমি বেরিয়ে গেছি, আর ভেবে খাওয়া হয়নি, আর আসাই হয়নি আর। তোমার দাদাভাইকে ফোন করলাম যে চলে আসে, আমার প্রচণ্ড খিদে পেয়েছে। তো স্নান হয়ে গেছে, তো বড়াটা ভাজি চলো। হ্যালো ফ্রেন্ডস, তো ডিউটি থেকে চলে এলাম, এসে দেখছি তোমাদের দাদাভাই বড়া বানাচ্ছে। চলো কি বড়া বানালো আজকে, চায়ের সাথে বড়া হচ্ছে। তো আমি এসে বড়াগুলোকে নামিয়ে নিলাম আর চাটা বানিয়ে নিলাম, আরও রয়ে গেছে, তো এটুকু আগে শেষ করে নিই, অত বড়া খাওয়া যাবে না। দেখো বড়া বানিয়েছে, আর এখানে আছে অল্প কিছু, এখানে আর একটু রেখে দিলাম, যদি লাগে তো পরে দিয়ে দিব। তো চলো আগে চাটা খেয়ে নেই। রান্না হয়ে গেল, কি রান্না হলো? রুটি করেছি, রুটিগুলো ভাজা হয়ে গেছে, আলু ফুলকপি তরকারি হয়েছে আর মাছের ঝোল হয়েছে, ভাতও হয়েছে আমার জন্য। তো চলো খাওয়া দাওয়াটা এবার সেরে নেই, সবাই বসে পড়ে খেতে, আমরা সবাই মিলে বসে পড়ে খাওয়া দাওয়াটা করে নিই, পরে কথা হচ্ছে। হয়তো রুটিগুলো ঠান্ডা হয়ে যাবে, ভাতটাও ঠান্ডা হয়ে যাবে বলো। খাওয়া দাওয়া হয়ে গেল। তো আজকে ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। টাটা।